যে গান গায়ে দিছে জহির ভাই, এরপরে অন্য সুর না দিলে আমার সুর আসে না তো ভাই, একটু অপেক্ষা করেন, যেহেতু সময় অনেক বেশি।
হ্যাঁ, গাইবো গাইবো।
আরুষ ভাই আমার এই মিউজিক গানে খুশি হয়ে পাঁচশো টাকা দিয়েছেন, ওনার প্রতি আমার সালাম রইল।
হ্যাঁ, আমরা কি বাজাইলাম ভাও?
যারা কষ্ট করে আমাদের গান শুনছেন, বিশেষ করে আমার মতো একজন নাদান মানুষ, গানের গ আসলে বুঝি না। গান এমন একটা বিষয়, গানেই জ্ঞান, জ্ঞানেই হয় ধ্যান, ধ্যানেই হয় মাওলার দিদার। আসলে এই গানের গ অক্ষরটা যদি আমি বুঝতে পারতাম, চিনতে পারতাম, তাহলে আমার জীবনের গতি হয়তো অন্যদিকেও যেতে পারত। সঙ্গীত এক পবিত্র জিনিস, যেখানে অসুস্থ মানুষকে সুস্থ করে দেয় এই সঙ্গীতের সুর। তা আসলে কিছুই জানি না, শুধু একটা কথাই বলবো, মহর্ষি মনমোহন দত্তের একটি কালাম শুনেছিলাম, আমি আর কিছু জানি না, জানি কেবল দুঃখ পেলে করতে সরল প্রার্থনা। নাহি জানি তন্ত্র মন্ত্র আসন কিংবা কোনো যন্ত্র, আমারই ভাব স্বতন্ত্র অন্ত্রে অন্ত্রে ভাবনা। আল্লাহর প্রতি কারো ভরসা বিশ্বাস থাকলে সে কখনোই কোনো জায়গায় থেমে থাকে না, যদি তার বিশ্বাসের জায়গাটা অনেক শক্তিশালী হয়। তা আসলে সত্যের পথ বড় কঠিন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দুই হাজার সালের পর নিজের ঈমান নিজের হাতে রাখলে, একটা জ্বলন্ত আগুন হাতে রাখলে যেমন হয়, নিজের ঈমানটাকে নিজের মধ্যে সঠিকভাবে রাখলে তার চাইতে বেশি কষ্ট হবে।
আল্লাহ যেন আমাকে সঠিক বুঝার তৌফিক দান করেন, সত্যের পথে চলার তৌফিক দান করেন। সত্য সবসময় সুন্দর। জানি না এই কথা কার, কিন্তু আমার মাঝে মধ্যে এটা মনে হয় সত্য সত্যিই সুন্দর। সত্যটা শুনলে কষ্ট পেলেও এটা সুন্দর। সত্য বলে একটা কথাই আছে, মিথ্যা বলে কাউকে হাসানোর চেয়ে সত্য কথা বলে কাঁদানো অনেক ভালো। তা আমি বাবাজি রশিদ সরকারের একটি গান করব, এই গানের পর একটা বিচ্ছেদ গান করব, এরপরে আরেকটা গানের ইচ্ছা আছে, আমরা জানি কোন গানটা আমরা গাইতে হবে, অবশ্যই গাইব। এর আগে জহির ভাই একটু কৃপণতা করছে, যদিও তার প্রতি আমার কোনো অভিযোগ নাই, কারণ দোকানদার অনেক সময় কৃপণতা অনেক কারণেই করে থাকে। অনেক সময় দোকানে মাল থাকে না, আবার অনেক সময় কাস্টমার পছন্দ হয় নাই, তাই বলছে যদি দুইটাও গাইতে পারি, তিনটাও গাইতে পারি, চারটাও গাইতে পারি, কিন্তু দুইটা গাই হঠাৎ করে দেখলাম বসে পড়লো। কিন্তু পরের বার যদি দাঁড়ায় তাহলে আশা করব তিনটা করে চারটা করে গান করবে, কারণ আমাদের যেহেতু পালা গান নাই, তার জন্য তিনটা চারটা করে গান করলে আপনিও বাঁচবেন, আমিও বাঁচবো। পালা গান চলে গেছে দেখে আপনি নৈরাশ হয়েন না, আপনার এত কষ্ট দিব না। এত এত মানুষ আমরা বসে আছি, আপনি কষ্ট পাইলে আমরা কি কষ্টটা নিব নাকি? আপনি যেভাবে সুখে থাকেন ওই চেষ্টাই করতেছি ইনশাল্লাহ। ঘরের ধন সব লুইটা নিল চোর রে, ঘরের মাল সব লুইটা নিল চোর রে, মুখ দেখাবো কারে, আমি মুখ দেখাবো কারে, মুখ দেখাবো কারে, আমি মুখ দেখাবো কারে, ঘরের মাল সব লুইটা নিল অচেনা এক চোর রে, ঘরের ধন সব লুইটা নিল অজানা এক চোর রে, মুখ দেখাবো কারে, আমি মুখ দেখাবো, মুখ দেখাবো কারে, আমি মুখ দেখাবো। দরজা খুইলা শুইয়াছিলাম আমি একা ঘরে, দরজা খুইলা শুইয়া ছিলাম বান্ধব আমি একা ঘরে। সুযোগ পাইয়া কারণ চুরায় এই সর্বনাশ করে। সুযোগ পাইয়া দারুণ চূড়ায় এই সর্বনাশ করে। মুখ দেখাবো কারে, আমি মুখ দেখাবো কারে, মুখ দেখাবো কারে, আমি মুখ দেখাবো। টের পাইছিলাম দারুণ চোরা যখন চুরি করে, টের পাইছিলাম দারু চুরাই বাজান যখন চুরি ধরিতে পারলাম না তারে রাতের অন্ধকারে। ধরিতে পারলাম না তারে রাতের অন্ধকারে। মুখ দেখাবো কারে, আমি মুখ দেখাবো কারে, মুখ দেখাবো কারে, আমি মুখ দেখাবো কারে। টাকা পয়সা সোনা দানা সবই আছে, টাকা পয়সা সোনা দানা ভাইরে সবই আছে। এমন ধন সে করলো চুরি না ছিল সন্তান উপরে। এমন ধন সে করলো চুরি ছিল সন্তান উপরে।
মুখ দেখাবো কারে, আমি মুখ দেখাবো, মুখ দেখাবো কারে, আমি মুখ দেখাবো কারে। একটা গান শুনলাম, মানুষ রতন করো তারে যতন, যারে তোমার প্রাণে চায়, ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, যাহার কাছে ভোজ থাকবে চিরদিন, চণ্ডাল কিংবা হোক না মমিন, পড়ে থাকো তার চরণাস। মানুষেতে বিবাদ ঘটে, মানুষেতে ঘোল, মানুষেতে জ্ঞান বুদ্ধি, মানুষেতেই ভুল, কাটা দিয়া তুই কাটালে খুল, মরিস না আর বিষের জ্বালায়। নরকেরই রাস্তা দিয়ে স্বর্গে চলে যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ওষুধ খাও। যেখানে তোমার পিছলে পা উঠে দাঁড়াও সেই জায়গায়। মনসুরে কয় নিজে খোদা, অপরাধ নাই তার, এক ভিন্ন দ্বিতীয় কইলে আমরা সকলেই গুনাহগার। বিষ খেয়ে কারো হয় উপকার, অমৃত খেয়ে কেউ মারা যায়। হালালেতে হারাম আছে ভাবের বিপর্যয়, এক শব্দ স্থান বিশেষে ভিন্ন অর্থ হয়, ভাব বুঝিয়ে জালালে কয় প্রেমের হাওয়া লাগলো না মন গায়। বিচার যদি করতে যাই, আমার বিচারে আমিও সবচেয়ে বেশি দোষী। কেউ যদি আমাকে আঘাত করে, অপমান করে, এর জন্য তো আমিই দায়ী, আরেকজন দোষ দেওয়ার সুযোগ আছে? কোনোভাবেই সম্ভব আরেকজনকে আমি দোষারোপ করব? আপনি যার উপকার করবেন সবসময় মনে রাখবেন সে আপনাকে ক্ষতি করার জন্য চরম পর্যায়ে অপেক্ষায় বসে আছে। আপনি যে উপকারটা করলেন সেই উপকারের প্রতিদান কিভাবে দিবে জানেন? আপনাকে আঘাত করে কষ্ট দিয়ে। আপনি যখন কারো উপকার করবেন তখন মনে মনে ভাবতে হবে সে আমাকে কষ্ট দিবে, তার কাছ থেকে আমি ভালো কিছু আশা করতে পারি না। কিন্তু আপনি যখনই ভালো কিছু আশা করবেন তখন আপনি কষ্ট পাবেন, তার জন্য আশাও করবেন না, কষ্টও পাবেন না। এই যে গানটা করলাম, গানটা গাইছি, আমার ঘরের ধন সব লুইটা নিল অজানা এক চোরে, আমি মুখ দেখাবো কারে, আমি মুখ দেখাবো কারে। টাকা পয়সা সোনা দানা সবই আছে ঘরে, এমন ধন সে করলো চুরি যা ছিল সাততলার উপরে। মানুষ আমরা আমাদের নিজেদের বিবেক, আমাদের সতীত্ব এমন জায়গায় বিলীন করে দেই, টাকা পয়সা সবই আছে, কিন্তু যেই সম্পদ আল্লাহ পাক আমাকে দিয়ে দিল, ষোলো আনা সম্পদ যার অপচয় নষ্ট করতে না বললো, সেটাই আমরা অপচয় নষ্ট করি বেশি।
আসলে বাবাজি রশিদ সরকারের একটা মেয়ে ছিল, কন্যা ছিল, যেই কন্যাকে তার প্রতিবেশী আত্ম মানে মেরে ফেলছিল। আমি যদিও ঘটনাটা এত বড় করে বলবো না, আপনাদের কষ্ট হইতেছে বাবা, এক দুই মিনিট সময়। যে গীতিকার, যে সাধকের গান গাইতেছি, তার মেয়েকে প্রতিবেশী হিংসা করে যে কোনো কারণে, ঝগড়ার কারণে ওই বাচ্চাকে হত্যা করে ফেলছে। বাবাজি রশিদ সরকার যখন রাগান্বিত হয়ে আছে যে আমার মেয়েকে মেরে ফেলছে, আমিও তাকে মাইরা ফেলবো। ওই খুনি বৈরাবর দরবারে যায়, পীর সাহেবের পায়ে পড়ে গেল যে রশিদ তো আমাকে মাইরা ফেলবে, আমাকে বাঁচান। রশিদ বাবা যান যখন তুলাচাঁদের কাছে গেল, তুলাচাঁদ বলল, রশিদ তুমি আর সামনের দিকে আগাইও না, তোমার বিচার তোমার করতে হবে না, তুমি তাকে মাফ করে দাও। নিজের সন্তানকে একজন হত্যা করে ফেললো, এরপরও কোনো প্রতিবাদ করলো না। তুলাচাঁদের কাছে বিচার দিল, সেই হক বিচারে রশিদ নিজেই এখন দোষী। প্রত্যেকটা মানুষের জীবনে ঠিক তেমন, যার জীবনে কোনো মানুষকে অভিযোগ দেওয়ার কোনো সুযোগ নাই। আমার দোষে আমিই দোষী। আমি বিচার করলে আয়নাতে যেমন মুখ দেখা যায়, খুব সুদর্শন লাগে আমার, খুব সুন্দর লাগতেছে। আসলে আমার ভিতরের খাদিজাটাকে যদি দেখা যেত, আমি মনে হয় ভয় পেয়ে যেতাম আমাকে দেখলে, যে আমি এতটা কুৎসিত, এতটা খারাপ, এতটা নিকৃষ্ট মানুষ। প্রতিটা মানুষ যদি আয়নার দিকে তাকায়, তার চেহারার দিকে তাকায়, আল্লাহকে এটা বলে, আল্লাহ আপনি আমার চেহারা সুন্দর দিয়েছেন, এর সাথে আমার চরিত্রকেও সুন্দর করে দেন। সে যদি বুঝতে পারতো এই মুখের আড়ালেও একটা ভয়ঙ্কর রূপ আছে, আয়নার মধ্যে যদি নিজের মুখ, নিজের চরিত্রটা দেখা যাইতো, সে নিজেই ভয়ে আতঙ্কে মারা যাইত। কবি রশিদ সরকার তার গানের মধ্যে কি বললেন? চোরার বিচার যাইয়া দিলাম, দিলাম বৈরাবরে, আমি চোরার বিচার যাইয়া দিলাম, যাইয়া বৈরাবরে, তুলা চাঁদের হক বিচারে রশিদ কারাগারে। তুলা চাঁদের হক বিচার সরকার রশিদ কারাগারে, মুখ দেখাবো কারে, আমি মুখ দেখাবো।
মুখ দেখাবো কারে আমি, মুখ দেখাবো কারে? ঘরের ধন সব লুইটা নিল ঘরের ধন সব লুইটা নিল মুখ দেখাবো কারে আমি, মুখ দেখাবো কারে? মুখ দেখাবো কারে আমি, মুখ দেখাবো মুখ দেখাবো কারে আমি, মুখ দেখাবো কারে? মুখ দেখাবো কারে আমি, মুখ দেখাবো।